ওমা, ও পিসি, তোমরা চুপ করো চুপ করো। আচ্ছা ঠিক আছে, নিজেদের মধ্যে কথাবার্তা বলো, তাতে কোনো দোষ নেই, কিন্তু আর একটু পরেই দেখতে পারবে পৃথিবীর সেরা জাদুকর এসে এই জাদু করো জাদু করো তোমাদের কত সুন্দর সুন্দর জাদু দেখাবে না। এই পাকা বুড়ি। হ্যাঁ রে, এই ফটিক মানিক, তোরা চুপচাপ বস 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 বস।
ও গোপী দাদা, গোপাল দাদা গেল কই গো?
গোপাল? আরে গোপালই তো গেছে জাদুগুলোকে আনতে। দাঁড়া দাঁড়া। ও পিসি, বাপরে, একটু জল দাও তো, গলা শুকিয়ে গেছে আমার।
কা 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 চল কা।
এই গোপাল চলে এসছে। এই গোপাল, নিশ্চয়ই তোকে জাদুগুলো জাদু শেখায়নি নে?
সেটাই তো আমার বড় দুঃখ, কিন্তু জাদুকরকে ডেকে এনেছি।
এই তো জাদুগুলো। আছেন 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 জাদুকরি, আছেন আছেন আছেন, বসেন বসেন বসেন
ও দিদি, হ্যাঁ হ্যাঁ চলো চলো, আয় আয় মা পার্বতী আয়।
বসেন বসেন বসেন।
এবার আমাদের সামনে জাদু দেখাতে চলেছে বিশ্বের সেরা জাদুকর, তিনি সব কিছু করতে পারেন। এই তো কর্তামশাই চলে এসেছেন। সর্বনাশ, ওই পাথরের বাক্স কর্তামশাই এখানে আনলেন কেন?
এবার এবার সবাই মিলে আমরা জাদু দেখবো।
জাদু দেখবো।
নমস্কার নমস্কার নমস্কার, সবাই মিলে জাদু দেখবো। হ্যাঁ।
বসো বাবা, বসো বসো, জাদু দেখবো।
কিরে গোপাল, কর্তামশাই যে আমার কাজটা একটু এগিয়ে দিল।
আর আমার কাজটা বাড়িয়ে দিল।
লক্ষ্মী শোন।
বাস্কখান এখানে আনলেন কেন?
কি বলছিস কি গোপাল, আশ্চর্য! আমি এখানে বাড়ির সকল লোক এখানে, ঘর তো পুরো পাকা, পাকা ঘরে আমি বাস্ক রেখে আসবো। এখানে কত লোক, কার কি মতলব আমি জানি সে কথা। গোপাল, তুই কিচ্ছু চিন্তা করিস নি, কিচ্ছু ভাবিস নে গোপাল। এতকাল আমি এই বাস্ক পাহারা দিয়েছি, এখনো আমি এই বাস্ক পাহারা দিতে পারবো, তুই কিচ্ছু ভাবিস নি।
তা তো বটেই, আপনি তো পাড়া দিয়ে আগলে রেখেছেন।
গোপাল কায়দা করে এবার বাক্সখান না সরিয়ে দেয়।
কি করবে জাদুকর? সকলকে সম্মান করবে নাকি? করে বাক্সখান নিয়ে নিয়ে এত মানুষকে কি একসঙ্গে সম্মান করা যায়?
কর্তামশাই, এবার আমাকে অনুমতি দিন।
নিশ্চয় নিশ্চয়, আপনি গোপালের বিয়ে উপলক্ষে জাদু দেখাতে পারেন, আমি অনুমতি দিলুম।
কর্তামশাই, হ্যাঁ, আমার একটা অভিযোগ আছে।
অভিযোগ?
কর্তামশাই, আপনার যে বাড়ির দাসেরা আছে তারা কিন্তু কাজে ফাঁকি দেয়।
তা দেয়, একেবারে দেয় না যে তা না।
দেখুন দেখুন মশালগুলো দেখুন, কিছু জ্বলছে আর কিছু জ্বলছে না। আমি জ্বালিয়ে দেব। হুসমন্তরে বসকর্তরে ঘেচাং ফু।
ও বাবা, এত ভালো! বলছিলাম কি না, এত আলো ভাল লাগে না।
তাই বুঝি? তাহলে নিভিয়ে দিচ্ছি।
সব মশাল নেভাবে নাকি?
হুসমন্তরে বসকর্তরে ঘেচাং ফু।
ও মা, এ তো অন্ধকার হয়ে গেল। হ্যাঁ গো দিদি।
কে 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 আমার বাক্স ধরেছে? এই আলো জ্বালো, আলো জ্বালো বলছি, আলো জ্বালো, এই আলো জ্বালো।
জ্বালাচ্ছি কর্তামশাই। হুসমন্তরে বসকর্তরে ঘেচাং ফু।
কি রে, কি হচ্ছে কি গোপাল? আশ্চর্য, তুই বাক্স ধরেছিস কেন?
পাড়া দিতে।
হ্যাঁ, পাড়া দিতে, পাড়া দিতে। আমি এতকাল পাড়া দিলাম, পাড়া দিতে, পাড়া দিতে হবে না তোকে।
কর্তামশাই, গোপাল চুরির ভয় পাচ্ছে। সত্যি তো, অন্ধকারেই তো চুরি হয়, কিন্তু আলোতেও হয়। সকলের চোখের সামনেও চুরি করা যায়। উষ্মন্তরে বসকর্তরে ঘেচাং ফু।
আমার আমার হার! ওমা, এ কি হলো রে বউ?
উষ্মন্তরে বসকর্তরে ঘেচাং ফু।
আমার দুল! ওমা, দুল নেই।
উষ্মন্তরে বসকর্তরে ঘেচাং ফু।
ধন্য ধন্য জাদুকর, ধন্য।
এই লোকটা সত্যি ক্ষমতা আছে। গোপালের যদি শায়েস্তা করতে পারে তো এই পারবে। জাদুর খেলা হয়ে গেলে এই লোকটার সাথে ভাব জমাতে হবে গোপালের শায়েস্তা করার জন্য। কি করবে শয়তানটা কে জানে।
গোপী, বাবা গোপী, এদিকে এসো।
না না, মাথা খারাপ নাকি? আমি আপনার কাছে যাই, আপনি আমাকে জাদু করে দেবেন।
না না, ভয় নেই, ভয় নেই, এসো এসো। এই গয়নাগুলো মায়েদের হাতে তুলে দাও।
যা না, যা, ডাকতেছি।
এই মায়েদের গয়নাগুলো মায়েদের ফেরত দাও।
দেন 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 দেন।
হ্যাঁ যা।
দে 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 দে।
কর্তামশাই একবার এদিক উঠে আসেন।
এ না,
আমি
হ্যাঁ হ্যাঁ
যাবো,
হ্যাঁ, উঠে আসেন, উঠে আসেন।
যাই।
হুসমন্তরে বস্কর তোরে গাচাং ফু। কর্তামশাই, আপনার মাথায় যে গাছ।
ও বাবা, তুমি দুয়ার দুদিকে ছড়িয়ে দাও, তোমাকে শ্যাওলা গাছের মতো লাগবে নে।
কি দারুণ গো!
অসাধারণ, অসাধারণ, কি সুন্দর জাদু। জাদুকর, জাদুকর, আমি আপনারে ওই পুরস্কার দিতে চাই, পুরস্কার। আপনি বলেন, আপনি বলেন কি চাই আপনার, বলেন, তাড়াতাড়ি বলেন।
কর্তামশাই, আমি যা চাইবো আপনি দেবেন?
নিশ্চয় নিশ্চয়, ওই আমার হাতের নাগালের মধ্যে যা থাকবে তা আমি অবশ্যই দেব।
যদি আমারে পুরস্কার দিতে চান তাহলে আমারে ওই আধখানা পাথর দিয়ে দেন। ওই আধখান পাথর আপনার কাজে লাগবে না, কিন্তু আমার লাগবে।
শুনবেন না কর্তামশাই, ওর কথা একদম শুনবেন না।
এই তুই চুপ কর গোপাল, শুনবেন না কত বছর শুনবেন না কেন রে, এত খবরদারি কিসের? হ্যাঁ জাদুকর, বলছিলাম যে আপনি বলেন তো ওই আধখান পাথর দিয়ে আপনার কি কাজ হবে?
সর্বনেশ, কর্তামশাই কি পাথর কাঠ দিয়ে দেবে নাকি?
দেন কর্তামশাই, আমি জানি আপনি খুব বড় মনের মানুষ। আমি জানি আপনি যখন একবার মুখে কথা দিয়েছেন তখন আপনি দেবেনই।
ওই আধখান পাথর দিয়ে আপনি কি করবেন শুনি?
কর্তামশাই, মিশে কথা কইব নে, ওই আধখানা পাথরের বাকি আধখানা আমার কাছে আছে। গিন্নি, পাথরের বাক্সখানা নিয়েছো?
এই যে, এই যে, উমা,
দেখেন।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।